হ্যালো বন্ধুরা, তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, তোমাদের সাথে শেয়ার করব যে আমি ট্রেনিং সেন্টারে কি কি নিয়ে যাব। তো প্রথমেই দেখায় মশারি। মশারি তো নিতেই হবে, নাহলে ওখানে যে মশার কামড় খেতে হবে। তো মশারিটা খুব ইম্পর্টেন্ট, এটা নিতেই হবে। যে এটা একটা সিঙ্গেল বেডের মশারি নিয়েছি। তারপরে একটা কম্বল নিয়েছি সিঙ্গেল বেড, মানে সিঙ্গেল যে কম্বলগুলো হয় না পাতলা, এই কম্বলটা নিয়েছি। এটা দিয়ে দিয়েছে যদি ঝড় বৃষ্টি হয়, ঠান্ডা লাগে ওই জন্যে। তারপরে একটা ছাতা, এটা মা বললে নিয়ে যা যদি কোনো কাজে লাগে, তো ওই জন্য নিয়ে নিয়েছি। এক এক করে সব দেখাচ্ছি, হ্যাঁ তাড়াতাড়ি করে দেখানোর চেষ্টা করছি, অনেক বড় হয়ে যাবে না হলে ভিডিওটা। এই যে গামছা একটা, আর এই যে একটা নতুন চাদর, একটা বালিশের ওয়ার, এটা সিঙ্গেল বেড কভার, মানে বেড কভার, এটা বেড। আর একটা নিয়ে যাব যেটা ডবল, তো ওটাও নিয়ে যাব, ওটা তো দেখালাম না, ওটা নিয়ে আসিনি এখানটা, দেখালাম না। তারপরে দেখাচ্ছি, আগে প্রথমে জামা কাপড়ের ওগুলোই দেখাই দিই। আর এই যে দুটো টপ, যে মানে এমনি বাড়িতে পরে না ডেলি, এরকম দুটো টপ, দুটো প্লাজো ওই টপের সাথে পরার জন্য। আর দুটো নাইটি নিয়েছি, যদি লাগে গরম টরম লাগে ওই জন্য দুটো নাইটি নিয়েছি। আর দুটো ট্র্যাক স্যুট নিয়েছি, একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার ট্র্যাক স্যুট। আর এটা একটা টি শার্ট, টি শার্ট না এটা, হ্যাঁ টি শার্ট, এটা টি শার্ট নিয়েছি একটা। আর একটা আছে যেটা পরে রান করেছিলাম, ওটাও আছে, ওটাও নিব। তো এখানে সব জড়ো করে রাখছি। ও হ্যাঁ, আর জুতা, বুট, এটা বুটটা নিয়ে নিচ্ছি। এটা আমি এই বুটটা পরে দৌড়াতাম, মাঠে দৌড়াতাম, আর এই বুটটা পরে ওখানটা মানে যেখানে যেখানে মাঠে গেছি এই বুটটা পরেই গেছি। এই যে একটা গ্লুকন-ডি, গ্লুকন-ডিটা লাগবেই, গ্লুকন-ডি নিয়েছি। তারপরে এই যে পাউডার, এই ছোটোটা আমি নিয়ে যাবো, বড়টা বাড়ির জন্য রেখে দেবো। এই যে এরকম কোটা কিনেছি, এই কোটাটা ফাঁকা আছে আপাতত, কিছু নিব ভরে, আর এর মধ্যে ভরে রেখেছি। এই যে খোপা করার পর খোপার নেটগুলো হয় না, এই নেটগুলো দুটো কিনেছি, আর কয়টা গার্ডার। আর এই কোটার মধ্যে নিয়েছি সুতা, সুই সুতা। আর এর মধ্যে নিয়েছি আমি একটা কানের নিয়েছি, এই কানেরটা আমার খুব প্রিয়, তো এই কানেরটা নিয়ে যাবো যদি বাইসে করতে লাগে ওখানটায়। আর ক্লিপ গার্ডার, ক্লিপ গার্ডার না তো ক্লিপ আর সেফটি পিন। একটা সন্তোষী ভাজা নিয়েছি, এই ভাজাটা খেতে খুব ভালো লাগে। বাদাম, ছোলা, এত এত নিয়ে যাবো কিনা আমি জানি না, নিয়ে আসছে তো দেখা যাক কি করি।
তারপরে এই যে কিশমিশ, এই কিশমিশটা খেতে ভালো লাগে, তো কিশমিশ এটা গোটাটাই নিয়ে যাবো। তারপরে এই যে ক্লিপ, জামা কাপড় লাগাই ধুয়ে দিলে নাড়ে দিলে ক্লিপ, এটা হ্যাঙ্গার, এটাও নিয়ে যাবো। তেল, মিহার তেলই নিয়েছি। তারপরে এটা ওই যে ভিক্স বাম, এটা নিয়েছি যদি মাথা ব্যথা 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 করে। ইয়ারবাড, একটা চিরুনি নিয়েছি, আয়না নিয়েছি, আয়নাটা দেখালাম না তোমাদেরকে আর। এই যে চিরুনিটা নিয়েছি। সাবান, ডেটল সাবানটা নিয়েছি। তারপরে দেখাচ্ছি কলগেট, ব্রাশ তিনটা নিয়েছি। আমার ব্রাশ মাসে একটা করে লাগে, ওই জন্য তিনটা নিয়েছি, দেখা যাক কি হয়। আর ও এটা ভলেনি, এটা কলগেট ভাবছি, ভলেনি এটা, এই যে কলগেট ভলেনি নিয়েছি দুইটা। আমার দেখাচ্ছে আর অনেকে অনেক কিছু আছে, আমার দেখাতে দেখাতে একদম। বোরোলিন, একটা বোরোলিন নিয়েছি। তারপরে একটা এই যে একটা ক্রিম নিয়েছি নিভিয়া সফট। আমি একটা ফাউন্ডেশন নিয়েছি, যদি লাগে কখনো, জানি না লাগবে কিনা। একটা কাজল, একটা টর্চ লাইট নিয়েছি। আর এখানে ওষুধ নিয়েছি, এটা গ্যাসের ওষুধ, এটা জ্বর ব্যথা ব্যথার ওষুধ, আর এটা মাথা ব্যথার। আর একটা হজমের ওষুধ নিয়েছি, যদি লাগে বাই চান্স, তাই। একটা কাশির সিরাপ নিয়েছি, সর্দি কাশিটা লাগছে ইদানিং দেখছি, তাই। এই যে ফেস ওয়াশ নিয়েছি একটা, ফেস ওয়াশ তো মেয়েদের লাগবে, এটা খুব দরকার। সার্ফ নিয়েছি, শ্যাম্পু, বাসন মাজার সাবান আর সোবা, আর এই যে একটা জলের বোতল। অনেক কিছুই নিয়েছি। আরও জানো, আরও মেয়েদের অনেক কিছুই নিতে হয়, তো আরও অনেক কিছুই নেওয়া আছে। ও হ্যাঁ, দড়ি নিয়েছি, দড়িটা এখনও কেনা হয়নি, দড়িটা কিনে নিয়ে আসতে হবে, তো দড়িও নিতে হবে। তো এতগুলো জিনিস এখন প্যাকিং করতে লাগবে, ট্রলি ব্যাগের মধ্যে ভরবো, আর একটা ব্যাগের মধ্যে, জানি না কয়টা ব্যাগ লাগবে। আমার ট্রলি ব্যাগটা অনেকটা ছোট, তো দেখা যাক। তো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরা করে সব কিছু দেখাই দিচ্ছি, তো দেখে নাও। দেখো এখানে কত জিনিস জড়ো হয়ে গেছে, এগুলো এখন গুছাতে হবে, প্যাকিং করতে হবে আমাকে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার।
এই যে আমার ট্রলি ব্যাগটাও দেখে নাও, এটাই আমি স্ট্যান্ড বানিয়ে ভিডিও করলাম, আমার তো ভিডিও স্ট্যান্ড নেই। তো দেখো এটা এখন আমি প্যাকিং করব, যতটা পারি করে রাখি, কারণ এই আজকে তো 25 তারিখ হচ্ছে, ভিডিওটা ছাড়বো আজকে। তারপরে তো 27 তারিখের মধ্যে জয়েনিং করানোর কথা, দেখি কি ফোন যদি আসে, তো ওই জন্য আজকে আমি প্যাকিংটা করে রাখবো। অনেকের তো প্যাকিং করা হয়েই গেছে। তো দেখো এর মধ্যে শুধু এখন আয়না নিব, আর এখন দড়ি নিয়ে আসতে হবে। মা বিকালে দড়ি নিয়ে আসবে, তো দড়িটা আর আয়নাটা নিয়ে বাকি আছে। আর কিছু বাকি পড়লো নাকি আমার একটু তোমরা কমেন্ট করে জানিও তো, দিদি এটা নিও, এটা লাগবে। যারা যারা কলকাতা পুলিশের অনেকে ট্রেনিংয়ে গেছো, তো তোমরা অবশ্যই আমাকে একটু জানিও তো, মানে আর কিছু ছাড়া পড়লো নাকি, তো আমার খুব উপকার হবে। তো দেখো আমি ভিডিও করছিলাম তখন এই থালাটা দেখানোর কথা ভুলে গিয়েছিলাম। তো আমার বোন এখন দৌড়ায় বললো দিদি থালা দেখাসনি, তো আমি থালা এইরকম একটা থালা কিনেছি। তো দেখো তোমরা, আর বাটি নিবো এর সাথে, চামচ নিবো একটা, গ্লাস নিবো একটা, আর কি কি নিতে হবে এগুলো বাদে যদি কিছু নিতে লাগে বা তোমরা কোনো কিছু নাও তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার সুবিধা হবে। তো দেখো এখানে তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে সব কিছু একবারে দেখিয়ে দিলাম। তো আমি এখন প্যাকিংটা করে নিই।
আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। অনেক অনেক শেয়ার করে দিও যাতে অনেকের কাছে পৌঁছায় ভিডিওটা। তো আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য বাই বাই।